একদম রেস্টুরেন্টের মতো চিকেন পাটিয়ালা দেখুন বাড়িতে কত সহজে বানানো যায়। তার জন্য প্রথমেই চিকেনটাকে ম্যারিনেট করে নিন দই, আদা রসুন বাটা, নুন আর গোলমরিচ দিয়ে। তারপর একটা কড়াইতে সর্ষের তেল নিয়ে তাতে দিয়ে দিন কিছু গোটা গরম মশলা। তারপর পেঁয়াজ কুচি দিয়ে এটাকে ভালো করে ভাজতে থাকুন। আর এপাশে একটা বাটির মধ্যে আলাদা করে একটু কাসুরি মেথি ভিজিয়ে নিন, যেটা আমি পরে ব্যবহার করব। আর এপাশে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে টমেটোটাও অ্যাড করে দিন। তারপর স্বাদ মতো নুন দিয়ে যে কাসুরি মেথিটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও এখানে অ্যাড করব। এইভাবে কাসুরি মেথি দিলে কাসুরি মেথিগুলো দেখবেন আর জ্বলবে না। এরপর ম্যারিনেট করে রাখা চিকেনটা এখানে আমি দিয়ে দিচ্ছি। তারপর এখানে মশলার মধ্যে লাগবে একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। তারপর সেটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কুক করে নেবো আট থেকে দশ মিনিটের জন্য। তারপর চিকেনটা যখনই প্রায় এইটি পার্সেন্ট মতো কুক হয়ে আসবে তখন এখানে দিয়ে দেবো কাজু বাটা, যাতে টেস্ট আর গ্রেভিটার একটু টেক্সচার আসে। এবার একটা আলাদা প্যান নিয়ে তাতে দিয়ে দিন অল্প একটু ঘি, তার সাথে একটু মৌরি অ্যাড করে পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে ভালো করে ভেজে নিন। সাথে একটু শুকনো লঙ্কা আর নুন এখানে অ্যাড করবেন। তারপর এটাকে চিকেনের সাথে মিশিয়ে নিলেই আপনাদের পাটিয়ালা চিকেন কিন্তু পারফেক্টলি রেডি।